ভগৱান গৌতম বুদ্ধৰে একো গৰীব ব্ৰাহ্মণে উৰি ঠাই দি সাৱ দান গুজি সেই দানৰ ফালে লগত তগত মাজন মানুহ অজিয়েগৈ সেই সদাগান আমি জানিব নমবুদ্ধ সদা শুনাব ইন ঘোষণা কৰাও ই সাক্ষ্য এই গরিব ব্রাহ্মণীর লই তার ব্রাহ্মণী চিন্তা করত নে তার দুজন তুমি কানুরে হাবর একজনা উড়িলি একজনা উড়ি নাই হাজে দুজন তুন বানা একজনে ঘুরি ধর্ম ওটা শোনা যে ভাই সেই সময়ত দিন দেখ পল্লা রেদ দেখ পল্লা ঘুরি ধর্ম হদা হত ভগবান বুদ্ধ তা ব্রাহ্মণী অলদের দিনত যাব ব্রাহ্মণ্যের দোত যাব কি ঠিক গোলাক দিন কেন ব্রাহ্মণী ধর্ম দাসনা উদাসনাথী তারে দোত ব্রাহ্মণ্যে গেল ভগবান বুদ্ধ ধর্ম দেশনা সুনদ এ দে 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 ব্রাহ্মণ্যির পঞ্চপ্রীতি জন্ম ওই অর্থাৎ শ্রদ্ধা জন্ম ওই মনহুজি অনি তা তো উদ্মনত মনত দে ভগবান বুদ্ধরা হিজো এক কান দান করিব কিন্তু হি দান করিবাত্র এক কান আট খাবর উড়িয়ায় দে সে সাবধান বাদে তো হিচু নেই মো যদি ভগবান বুদ্ধর ইয়েন দান দিয়ে হয় ই কিনি হেনে থেবং এভাবে গড়ি নেই মাৎসর্য জন্ম হই আর অন্তর্বিদ্রি মানে গড় সিন্ধি আনলদের জন্ম হই দে যেখানে শিয়ান সিন্ত উদয় নেই থামে গেল গো দান দিব দান দে না গান এভাবে গুড়ি নেই সিন্ধে গুড়ি গুড়ি দান দিব নি নদীব রেত তিনবাগর এক বাঘ খাদি জিয়ে গই যে রেত গই আরও থার অন্তর দান দিবাতে উৎসাহও দিল কিন্তু আর নদিল কেউরি নেই প্রত্যামূল্যি জ্যাপতে অন্তর সব দাগে দান দিবার কিন্তু দান থেকেই সাবধান নেতিও যদি দান নদিলি কি হি হব ম অন্তর মধ্যে ঠিক যুদ্ধ করে নিজরে নিজে দান দিব নদিব দিব নদিব এদিক কি ওরি যদি হুলিয়ান যদি বাড়ে দেয় মুই সমলে দান দিম সমলে শেরবায়তুনমুক্ত হই এদিক কি করতে করতে সিন্দে হলদে দেনে বাঙে নহালে নেই আমি ওরে দেহা হাওরান দান দিম স্যাব হে মই দান দিম বলি নেই হুলি হুলাই হি যে টন বুধরে ঠেঙে থইয় গেছে দে গে দান মুই ং মুয় গুজুং জয় গুজুংলা যোগার ভাজি রাজা প্রসেনজিদে দর্মদাস শুনদে শুনদে সে ডাঙর রঘু শুনি নেই হত্তে যদি ফিজর করি জয়লাভ করলেন রাজার সরু নিজে নিজেই ফিজর গলাক তাই ইয় শুনি নেই রাজা ব্রাহ্মণী দ হাম গুজি মুই থারে উপহার ঘুরিম হনে হই এক জোরা এই হাবর দান গুজি ত্যা ব্রাহ্মণী হাবরানিও ভগবান বুদ্ধরে দান গুজি আর দেন রাজা আরো দ্বিজোরা শেরজরা আত্যজোরা ষোলো জোরা এভাবে ঘুরি দ্বিগুণ দ্বিগুণ ঘুরি নিয়ে দান দি হাবরানি বে কানি ভগবান বুদ্ধরে দান দি সেবেদন রাজা তারা বত্রিশ জোড়া হাবর দান করলো আরও। ব্রাহ্মণী নিজে নলনে জেন ফেজিয়ে বেখানি দান দি। হিসাবে দেন অনুরোধ এই এভাবে দমরে দিমাত্রে বেজোড়ি দিব সে নরে ভরা জোড়া নিজত্বেই আর জোড়া ব্রাহ্মণ ব্রাহ্মণীতেই রাগেনি রাগে ত্রিশ জোড়া তথাগত বুদ্ধরে বেখানি দান করছি রাজা সাত সাতপোলা দিনী আর দিবার ইচ্ছে হল এই পূর্বজন্মত এই ইভিয়লদে মহা এক সাতক সশ্বতী দি জোরা লুয়ে দেবনা অর্থাৎ ইকলদে এই ব্রাহ্মণী সোলো নামে নামেও ই বিভূষি উদ্দামে লদে মহা এক সাতক নামে সেই দান করছি তে রাজা থামান চুনরে আদেশ দিল জ ব্ৰাহ্মণ্যেতো অজাদ্য হাম গুটজি ম ৰাজাৰ ৰাজবাৰীত দিয়ান সম্বলান হ'ব জ ৰাজা যিয়েনো উৰে দামী দামী হাবৰ তে থাৰাচিয়েন আনিলাক কৈ চাইবেদেন সেই আজাদিককে সম্বলানি ব্ৰাহ্মণ্যৰে দান গুটছি ব্ৰাহ্মণ্যি ইয়েনী ত মত উৰিলি সন উভয়াৰণ্য হ'ব ইয়ানী বুদ্ধ শাসনক মই দান দিম হল এক কান ভগবান বুদ্ধ গ্রন্থ খুঁটিরত যত ভগবান বুদ্ধ পুরি থায় সেগুড়ি এই সামি আনা দুঃখিগুড়ি ঠাঙে গই আর এক কান তার নিজের গরত যে তার গরত বোজন গরণে বিকুনি সে বোজন জাগা আনো সে ঠাঙে দিয়ে আর রাজা সাজনিয়ে সময়ত ভগবান বুদ্ধ দুজনে যে সে সম্বলানি দি চিনিনি। চিনি চিনি নে পিজৰতে বান্তে ইন্না পুজু গুচি হয়তো একচাটক ব্ৰাহ্মণ্যি ৰাজা চিন্তি কৰোঁতে মজিয়ত আনন্দ ফাং ব্ৰাহ্মণ্য অদ্যত আনন্দ ফাই চাঙত চাব দেন ৰাজা ব্ৰাহ্মণ্যৰে চেৰবু এইদ চেৰবু গৰা তেৰাজাৰ ঠেঙা চে জন্মিলি চেৰবু দাসী চেৰবু মৰত চেৰণ আদাম ইদি কিউৰী নেই এক সদ্বাবতীগুড়ি নেই চেয়নগুড়ি দান দি সুতুস্ক হয়ত চতুষ্ক বিকুশঙ্কয় ধর্মসভাত সদা উত্থাপন নে অহো হি আজাদ জোবার সুলো একশাতক ব্রাহ্মণীর শর্মান মুহূর্ত মর্তি তে সর্বস্তুষ্ক লাভ করল ইয়ান দৃষ্ট ধর্মকর্ম লগত ফল পিজিতে তার দানর ফলে ভগৱান বুদ্ধই এনেই ভিজৰতে সেই বিকুগন তুমি সি বিষয়ে আলোচনাত ইয়ত একত্ৰৰিও ভিজোৰ কৰিলি ভগৱান বুদ্ধ চিজৌনী তাৰে সেই বিষয়ান শলাক বুদ্ধহঁতে সেই বিকুলক যদি একচাটক ব্ৰাহ্মণ্য প্ৰথম প্ৰহৰত মৰে যদি দান গত্ত চালেতে সৰ্ব স্বৰচক লাভ কৰিলো নহৰ মানে বে কানি যাৱতীয় ফদে ফদে চুলোৱান চোলোৱান কৰি ফেলোঁ নহয় ৰা ৰেদৌৰ যদি ৰেদৌ চম্মাগত যদি দান গত্ত তাহাৱ চালে সৰ্বাস্তক লাভ গুৰি লোণৰ অৰ্থাৎ জেতানি জিনিপত্ৰেলুন বেগ কানি আত্যোৱান আত্যোৱান গুৰি তে চম্মত দান গুচি হেনে তাই সৰ্বচতোষ্ক লাভ গুচি দেহৰ তাই গম হাম গুৰি বাটি অলে চিডিকি গুৰিনেই চিটবোৰে জন্ম উনা মাত্ৰই খুচলা নৰে সম্পাদন গোৰানা পুণ্য সামানিক গোৰানা মানে সিহঁতি মনত গুৰিম ন গৰিম গুৰিম ন গুৰিম ন গৰি নেই ইযুক গোৰা না ভগৱান বুদ্ধে দেচনা কান্দে দে পূৰ্ণ লাভ গুৰি বে জাদি মাদি চৈত্যাগ ফাপা নৰে অন্ধৰত তুন দূৰদ্ৰাগ গু কবিতা আগে দে হয়তো সেই শূন্য সেই কবিতাবোৰ দে এই ধৰ্মবাণীয়ে নতুন জন্ম অ গমহা মানি যাদি গৰ ভাপ পাণ চৰ মনত তোন পুঞ্জগতে দেৰি গলে ভাপ নিগিলে মনত তোন এই চেকবিধা বল দে এই ধৰ্মফ গাতাত এই ঘী আনত জন্ম উইয়ে দে এই ডেচনা আনচুনি নেচুনি হাজাৰ হাজাৰ মানুহ অপৰিমিত দেৱ ব্ৰহ্মা মাৰ্গফল লাভ কৰচোন বেগ দুোনমুক্ত উইযুন নহুনি